হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আরও একটা নতুন দিন, নতুন সকাল তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। আজকে কিন্তু সকালে আমাকে আর টিফিন টিফিন কিছু বানাতে হয়নি। চিকুর পাপা বলল বাইরে থেকে খাবার খেয়ে নেবে, তো সেই জন্য একটু লেট করে উঠেছি বলতে পারো, প্রায় 7টা 7:30 মতন বাজবে। আর চিকুও তো আমার সঙ্গে উঠে পড়েছে। আর এখন করে এত সকালবেলা ঘুম ভেঙে যায় না, সেই 5টা থেকে আর কি মনে হয় যে অনেক বেলা হয়ে গেছে। আসলে এখানে তো ঘরের যে জানালাতে না পর্দা লাগানো হয়নি, আর কাঁচের জানালা তো, যার জন্য সেই ভোর 5টা থেকে এত আলো চলে আসে, শুধু বারে বারে শুধু ঘুমটা ভেঙে যায় আর শুধু সময় দেখতে থাকি। তারপর আর কি 7টা নাগাদ উঠেছি। আর এখন এই যে চিকু তো ঘুম থেকে উঠে পড়েছে, এবার ওকে একটু ব্রাশ করিয়ে দেবো আর ওকে একটু কিছু খাইয়ে দেবো। আর সকাল থেকেই না এই জানালাগুলোতে এত সুন্দর রোদ চলে আসে, সেই জন্য জানালাতে একটু পেপার পেতে দিয়েছি, দিয়ে আর এই যে বালিশগুলোকে রোদ খাইয়ে নিচ্ছি। আর চিকুকে ব্রাশ করতে বলেছি, ওর হাতে ব্রাশটা দিয়ে এখন বালিশগুলোকে রোদে দেবো। আর সে দেখো শুয়ে পড়েছে, আসলে ওর ঘুম ভাঙছে না, আজকে অনেক সকালবেলায় উঠেছে। চিকু কিন্তু উঠতে উঠতে প্রায় 7:30 কিংবা হচ্ছে কি তোমার 9টা 10টা বাজে, আজকে অনেক সকালবেলায় উঠে পড়েছে। তো এবার ওকে একটু ব্রাশ করিয়ে দেবো, তারপর ওকে ফ্রেশ করিয়ে এখন বই নিয়ে বসাবো। যেহেতু আর কয়েক মাস বাদেই চিকুকে স্কুলে ভর্তি করতে হবে, সেই জন্য সকালে করে একটু ওকে বই নিয়ে বসাচ্ছি। আর আজকে যেহেতু রান্নাবান্না সেরকম কিছু ছিল না, তো সেই জন্য সকালেই বসাচ্ছি, তবে রোজ দিন তো সময় পাই না। আর এই যে চিকু ঘুম থেকে ওঠার পর একটু ঘ্যান ঘ্যান করতে থাকে, তো ওর সঙ্গে একটু খেললে বা ওর সঙ্গে একটু ইয়ার্কি করলে ওরও ভালো লাগে। তারপর দেখো এখন ওকে ব্রাশ করিয়ে দিচ্ছি। আর আগের দিনের ভিডিওতে প্রান্তিকা আমাকে কমেন্ট করেছো, তোমার কথায় জাদু আছে গো, আজ 3 দিন তোমার ভিডিও দেখছি, খুব ভালো ভিডিও বানাও, খুব ভালো লাগলো। তো thank you গো প্রান্তিকা, এইভাবে আমাদের পাশে থেকো। আর প্রথমবার তোমার কমেন্ট পেয়ে আমারও ভীষণ ভালো লাগছে। তো এবারে চিকুকে ভালো করে মুখ টুক ধুয়ে দিয়েছি। আর চিকু কিন্তু বারবার শুয়ে পড়ছে, আসলে না ওর ঘুমটা ছাড়ছে না সেই জন্য আর কি। আর এবার যেহেতু ওকে বই নিয়ে বসাবো, সেই জন্য ওর মাইন্ডটা একটু ভালো করে নেওয়ার চেষ্টা করছি আর কি, ভালো ভালো ওর সঙ্গে গল্প করছিলাম। আর এখন দেখো ওকে গেঞ্জিটা দিয়ে দিচ্ছি। আর রাত্রিবেলা এত গরম থাকে, ওকে গা হাত পা ধুয়ে ঠান্ডা পাউডারটা দিয়ে দিই, তাহলে বেশ ভালো ওর ঘুমটাও হয়। আর এখন এই তো গলায় একটু পাউডার দিয়ে দেবো, একটু টিপ পরিয়ে দেবো। সকালবেলা হলে এরকম চুল ফুল আঁচড়িয়ে ওকে একদম রেডি করে দিই, বাচ্চারা দেখবে সবসময় ফিটফাট হয়ে থাকলে কিন্তু দেখতে বেশি ভালো লাগে। আর তারপরে যেহেতু আমাদের বাড়িতে যারা যারা আসে সবাইয়ের সঙ্গে তো চিকুর কী গল্প, যেমন ধরো উপরে যে বৌদি থাকে তার সঙ্গে দেখা হলেও চিকু খুব গল্প করতে থাকে, বাড়িতে যে দুধ দিয়ে যায় বা যে জল দিয়ে যায় সবাইয়ের সঙ্গে চিকু খেলাধুলো করে। তো সেই জন্য সবসময় চেষ্টা করি ওকে রেডি করে রাখার আর কি। আর আমার কোনো এক বন্ধু জিজ্ঞাসা করেছিলে চিকুকে তুমি কতবার জল দাও? চিকুকে মোটামুটি এরকম এক গ্লাস করে জল আমি 7 থেকে 8 বার, এর বেশি বই কম হবে না, সবসময় দিয়ে দিই। যা পরিমাণে গরম শুরু হয়েছে বাচ্চাদের দেখবেন নর্মাল জলের সঙ্গে একটু ঠান্ডা জলটা মিশিয়ে দিলে কি হয়, ওরা কিন্তু চুপচাপ খেয়ে নেয়। আর আপাতত ওকে জল বিস্কুট খাইয়ে ওকে বই নিয়ে বসিয়েছি, বেলার দিকে একটা ভারী খাবার কিছু দিয়ে দেবো। আর চিকু যেহেতু অনেক কিছু শিখে গেছে, পড়তে পারে, লিখতে তো অতটা পারে না, সেই জন্য ভেবেছি সকালে করে শুধু ওকে একটু লেখাবো আর রাত্রিবেলা করে নয় বই নিয়ে পড়াবো। তবে আজকে 1.5 ঘন্টা টানা পুরো চিকুকে বই নিয়ে বসিয়েছি। এক প্রকার চিকু কিন্তু একটু অসহ্যই হয়ে যায় আর কি। আর জানো তো মানে লেখাপড়া করার সময় দেখবে বাচ্চাদের কিন্তু ভালোবাসলে হবে না, ওদেরকে একটু বকাঝকাও করতে হবে। আর আমার মনে হয় যে বাচ্চাদের আদরের সময় আদর, বকার বা লেখাপড়ার সময় লেখাপড়া কিন্তু করতেই হবে। তো সেই জন্য দেখো ওকে মাঝে মধ্যে একটু বকছিলাম, আর ওর কিন্তু একদমই লেখার ইচ্ছে ছিল না। আসলে চিকু মানে অকারের শূন্যটা দিতে পারে, তবে ঠিকঠাকভাবে লিখতে পারে না। আর আগের ভিডিওতে বনশ্রী দিদিভাই বলেছ খুব ভালো লাগলো, তবে আজকে চিকুর দুষ্টুমি দেখতে না পেয়ে মনটা খারাপ হয়ে গেল। এই যে দিদিভাই, চিকু কীভাবে পড়াশুনো করে বা ঘুম থেকে ওঠার পরে কী কী করি সেটা তোমাদেরকে শেয়ার করলাম। আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে, কেননা তোমরা অনেকেই আছো চিকুকে দেখতে চাও। আর এদিকে কিন্তু চিকুকে মোটামুটি 2-2.5 পৃষ্ঠা মতন অকার লিখিয়ে দিয়েছি, আর তারপরে একটু বই নিয়ে পড়াচ্ছি। 1 2 একে চন্দ্র সবই মুখস্থ আছে।
4, 5, 6, 7, 8, 7, 7, 8, 9, 10, 20.
16, 20। আর একে চন্দ্র বলে দাও। একে চন্দ্র।
10,
পাঁচে পঞ্চবান, ছয়ে
2,
সাতে সমুদ্র, আটে অষ্টবসু, নয়ে নবগ্রহ, দশে
3, 4, 4, 9, 10, 6,
দিক। Good boy. চিকু, কে এরকম করে লিখেছে সব?
Bye.
পাপা এরকম করে দিয়েছে, খুব বকে দেবো। তোমার পাপা খুব বদমাইশ, তাই তো? ইস, আর এটা কে ছিঁড়ে দিয়েছে? এই যে, এই যে
Papa.
এটাও বাবা ছিঁড়েছে? ইস যা। তো এই যে সকালবেলা চিকুকে নিয়ে বসালাম, চিকু এই দাঁড়াও, আরে দেখাই সবাইকে দেখাই।
It's mine, it's mine.
It's mine. আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এটা তোমার। এই দেখো চিকু এখন এই সকালবেলায় দু পৃষ্ঠা মতো লিখলো, আগের দিনও লিখেছে রাত্রিবেলা। দেখো মানে যেহেতু 1 ঘন্টা হয়ে গেছে বই নিয়ে বসেছে, তো ওই দেখতে পাচ্ছ ও এখন বইটা রেখে দিতে পারলে বাঁচে, আর কেন খুলছি আমি সেই জন্য রেগে যাচ্ছে। তো চলো পড়াশোনা কমপ্লিট। ইয়েস।
তো এবার চিকু ওর মতন বিছানায় বসে খেলা করবে, আমার কাজগুলো আমি এবার টুকটুক করে সেরে নেবো। এদিকে দেখো জানালাটা খুলেই মাত্র দেখতে পেলাম এদিকে একটা সুন্দর ফুল ফুটেছে। এটা এখানে কিন্তু মাল্টি কালার আছে আর কি, লাল কালারের, পিঙ্ক কালার, হলুদ, অনেক রকম আর কি এখানে ফুল ফোটে। আজকে দেখলাম একটা ফুলই ফুটেছে পিঙ্ক কালার আর কি। আর এই দিকটাতে দেখো এই যে ইনডোর প্ল্যান্টটা রেখেছি, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর তুলসী গাছের পাতাটা দেখলাম হালকা শুকিয়ে এসছে, একটু জল দিয়ে দিয়ে দিয়েছিলাম আর কি। আর তারপরে দেখো চিকু সকালবেলা দেখো ওর বায়না শুরু হয়েছে স্নান করবে। তো একদিকে ভাবলাম হ্যাঁ 10টা 10:30 তো বাজতে যায়, ওকে তাহলে স্নানটা তাহলে হয়ে যাক, সুবিধা হবে। এখানে কিন্তু চিকু স্নান করতে খুব পছন্দ করে, খোলামেলা জায়গা তো। আর এখানে কিন্তু খানিকটা ওর সুইমিং পুল মতন হয়ে যায় বলতে পারো। ওই যে পাইপের মুখটাতে আর কি কিছু একটা কাপড় দিয়ে জল আটকে দিই, আর সেখানে কিন্তু চিকু ভীষণ আনন্দ করে। তবে সেগুলো শেয়ার করতে পারি না, ওগুলো দেখালে কি হয় জানো তো, মানে কপিরাইট চলে আসে, যার জন্য আর কি দেখাতে পারি না। আর তারপরে কিন্তু আমিও স্নানটা সেরে নিয়েছিলাম, ঘর বাড়ি পরিষ্কারের ব্যাপার রয়েছে, তার উপরে বাড়িতে লোকজন আসবে, আজকে বৃহস্পতিবার ঠাকুর পুজো, সব মিলিয়ে অনেক কাজকর্ম রয়েছে, সেই জন্য ভাবলাম আগে স্নানটা হয়ে যাক, তারপর বাদ বাকি কাজকর্ম করব। আর স্নানের পরে দেখবে বাথরুমে এরকম জলটা ওয়াইপার দিয়ে সরিয়ে দিলে কি হয়, জায়গাটা একদম শুকনো থাকে আর অতটা কিন্তু শ্যাওলা হয়ে যায় না। যার জন্য স্নানের শেষে প্রত্যেক দিন ওয়াইপার দিয়ে ওইভাবে বাথরুমের জলগুলো আর কি সরিয়ে দিই, তাহলে জায়গাটা শুকনো থাকে। আর এই যে ভেজা নাইটিটা বাইরে মেলে দিয়ে এলাম, আর শুকনো যে জামা কাপড়গুলো ছিল সেগুলো তুলে এনেছি। আর হাতের বাসনগুলো দেখছো, ওগুলো সমস্তটাই কিন্তু ঠাকুরের থালা বাসন। স্নান করতে যাওয়ার আগে ঠাকুরের থালা বাসনগুলো আমি মেজে নিয়েছিলাম। আর তারপর অফ ক্যামেরাতে ঠাকুর পুজো দিয়ে দিয়েছি। আর এখন এই যে রান্না বসিয়ে দিয়েছি, টুকটুক করে আর কি রান্না বান্না সেরে নেব। আর বাড়িতে আসছে অতিথি, কারা আসছে একটু পরেই তোমাদেরকে জানাচ্ছি। আমরা গৃহিণীরা কিন্তু সংসারের কাজে আমরা নিজেরাই এতটা নিজেকে আষ্টে পিষ্টে জড়িয়ে ফেলি, সংসার ছাড়া কিন্তু আমরা অন্য কিছু ভাবতেই পারি না, তাই না? সংসারের মধ্যে কিন্তু আমরা নিজেরা আমাদের নিজেদের সুখগুলোকে খুঁজে নিয়েছি, যার জন্য কিন্তু আমরা সংসারের মধ্যেও ভালো থাকি। সংসারে অনেক কাজকর্ম থাকে এবং নিজেকেও ব্যস্ত রাখতে পছন্দ করি। আর সব মিলিয়ে কেউ আসবে কিংবা একটা ভালো দিন আসলে সবার আগে একটা মনে পড়ে যে আমার ঘরটাকে সুন্দর করে ডেকোরেশন করতে হবে, যাতে বাড়িতে যারা আসবে যাতে তাদেরও ভালো লাগে। তো সেরকমই আমি ছোটোর উপর থেকে আমার রুমটাকে সামান্যভাবে ডেকোরেশন করছি। বুঝতেই পারছো একটা নতুন জায়গায় হুট করে তো আর সম্পূর্ণটা চেঞ্জ করা সম্ভব হয় না। ভাড়া বাড়িতে যতটুকু পেরেছি আজকে আমি একটুখানি ডেকোরেশন করেছি। কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও।
আর এদিকে কিন্তু রান্না করছি শিঙি মাছের ঝোল। আগের দিনকে তোমাদেরকে দেখিয়েছিলাম না শিঙি মাছ আনা হয়েছে, তবে আজকে তো আমি অফ ক্যামেরাতে শিঙি মাছগুলো ভেজে নিয়েছি। আসলে মানে ভাজার সময় যে ফাটে এটা আমার ভীষণ ভয় লাগে, সেই জন্য আমি আর ক্যামেরা অন করার সাহস পাইনি। আর এমনিতেও অনেকটা সময় লেগে গেছে ওগুলোকে ভালো করে পরিষ্কার করতে। লবণ দিয়ে দিয়ে একটা সুতির মানে ন্যাকড়া দিয়ে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করেছি, সেগুলো আর শেয়ার করতে পারিনি। আর শিঙি মাছ কিন্তু একদম চিকেন যেভাবে বানায় ওই আদা রসুনের পেস্ট দিয়ে ঠিক সেইভাবেই কিন্তু বানিয়েছিলাম, আর খেতে কিন্তু বেশ ভালোও হয়েছিল। এদিকে তো দেখলে আলুগুলোকে ভেজে নিয়েছিলাম, তারপর আদা রসুন পেঁয়াজের পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিয়েছি। তারপর নর্মালি যেরকম রান্না করে যে বেসিক মশলাগুলো দেয় সেগুলো দিয়েই কিন্তু বানিয়ে নিয়েছিলাম। দুপুরে মোটামুটি ওই নোটে শাক ভাজা করেছিলাম, আর এই যে শিঙি মাছের ঝোল করেছি। তবে রাত্রিবেলা কিছু একটা রান্না করে নেব, মাছের ঝোল কিংবা ডিমের ঝোল কিছু একটা বানিয়ে নেব এই আর কি। আগের ভিডিওতে সুনিতা গুহু আইডি থেকে দিদিভাই বলেছ যে দীপা এত তেল খেও না। কি জানো তো, আমাদের সবসময় তো দেখেছো রিচ খাবার খেয়ে খেয়ে অভ্যস্ত হয়ে গেছি। সত্যি কথা বলতে আমার কিন্তু কোনো অসুবিধা হয় না, আমার ডাল ভাত হলেও আমার যথেষ্ট। তবে চিকুর পাপা না একটু তেল মশলা বা একটু মানে মশলা দিয়ে রান্না না করলে সে আবার খেতে পারে না, তখন বলে ভালো হয়নি। আচ্ছা তোমরা বলো তো, আমাদের দুজনার ফ্যামিলিতে যদি একজনের মনের মতো রান্না না হয় সেক্ষেত্রে কেমন লাগে না বলো? এত কষ্ট করে রান্না করে যদি সেই না খায়, তো সেই জন্য একটুখানি রিচ করতে হয়। তবে বেশিরভাগ কিন্তু চিকুর জন্য আলাদা করে একটু কিছু রান্না করে দিই। আর ডাল তো আমাদের প্রতিদিনই হয়, আর ওই ডালের সাথে একটুখানি মাছের ঝোল যাই বানাই সেখান থেকে একটু মাছটা তুলে দিয়ে দিই, তাহলে চিকুরও হয়ে যায়। আর কি জানো তো দিদি ভাই, আগের থেকে কিন্তু অনেকটা আমরা রিচ খাওয়া কম হয়েছে। কেননা প্রথম বাড়িটাতে আমরা যে পরিমাণে রিচ খাবার দাবার করতাম, তোমরা আমার প্রথমের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে, লুচি থেকে শুরু করে প্রচুর প্রচুর আর কি তেলের খাবার খাওয়া হতো। মাসে অন্তত আমার 4.5 লিটার তেল যেত, এত তেল খেতাম। তবে এখন কিন্তু অনেকটাই আমরা রিচ খাওয়া কম হয়েছে। এখন আগের মতন অতটা আদা রসুনের পেস্ট কিংবা ওই সর্ষের তেল জবজবে করে খাওয়া হয় না, নর্মালি আর কি খাওয়া হচ্ছে আর কি। আর এখন এই তো বেডশিটটাও চেঞ্জ করে নিচ্ছি, কেননা বেডশিটটা মোটামুটি এক সপ্তাহ বেশি হয়ে গেছে চেঞ্জ করতে পারিনি। আর আজকেরই করতাম, তার উপর যেহেতু হঠাৎ করে শুনলাম বাড়িতে অতিথি আসছে, সেই জন্য এই বেডশিটটা পেতে নিয়েছি। এই নতুন বাড়িতে প্রথমবার এই বেডশিটটা পাতলাম। আর বেডশিটটা তো আমার ভীষণ প্রিয় বলতে পারো, একদম রং টং কিন্তু কিছু ওঠেনি। এটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম। জানি তোমরা অনেকেই জিজ্ঞাসা করবে এটা আমি কোথা দিয়ে কিনেছি, সেই জন্য আগে ভাগেই বলে দিলাম। প্রিয়াঙ্কা দিদিভাই বলেছ, কাল তোমার ভিডিও দেখতে পাইনি, মনটা ভালো লাগছিল না, বারবার তোমার ভিডিওগুলো সার্চ করে দেখছিলাম, সেই শুরুর থেকে তোমার প্রত্যেকটা ভিডিও দেখি, তাই একদিন না দেখলে মনটা খারাপ লাগে। তোমার ভিডিও দেখাটা আমার একটা নেশা হয়ে গেছে বলতে পারো। অনেক অনেক ভালোবাসা রইল তোমার জন্য। তো দিদিভাই তোমার জন্য অনেক ভালোবাসা, সেই শুরুর থেকে তুমি আমার পাশে ছিলে, এখনও আছো, যেটা আমার খুবই ভালো লাগলো।
আর চন্দ্রানী দিদিভাই বলেছো, হাই দীপা, আজকে তোমার ভিডিওতে কমেন্ট করেছি, কেমন আছো তুমি? শরীরটা আগের থেকে ভালো আছে? তুমি যেভাবে গরমের মধ্যে সেই সকাল থেকে কাজ করো আমি অবাক হয়ে যাই। তুমি প্রে করো আমিও যেন তোমার মতন সুন্দর করে সব কাজ করতে পারি। চিকু সোনাকে আমার অনেক ভালোবাসা। প্রথমেই বলি দিদিভাই, তোমার জন্য অনেক ভালোবাসা, তুমি যে এত সুন্দর একটা কমেন্ট করেছো খুবই ভালো লাগলো। আর সত্যি কথা বলতে না, আমরা মেয়েরা কিন্তু চাইলে সবই করতে পারবো, পারি না বলে এমন কোনো কাজ নেই। আর আমাদের তো দেখবে সংসারের প্রতি একটা আলাদাই মায়া থাকে, সেই জন্য বলবো চেষ্টা করলে তুমি অবশ্যই পারবে। আর এদিকে এই যে কম্পিউটার টেবিলটা দেখতে পাচ্ছ, এখানে কয়েকটা আর কি ওই চিকুর পাপার অফিসের খাতা না এখানে রাখা হয়েছে, যদিও খুব একটা লাগে না, চিকুর জন্যই আর কি এখানে রাখা হয়েছে, মাঝে মধ্যে রং টং করে সেটাই আর কি। আর ল্যাপটপটা সুন্দর করে ঢেকে রাখলাম। মোটামুটি ঘরের প্রত্যেকটা কোণা চেষ্টা করছি সুন্দর করে গুছিয়ে রাখার। এখানে আসার পর থেকে না ঘরে এত কাজকর্ম বেড়ে গেছে, কোথা দিয়ে যে কাজ শুরু করবে তো বুঝতেই পারছিলাম না। তবে একটু একটু করে কিন্তু আমার সংসারটা অনেকটাই গুছিয়ে নিতে পেরেছি। তবে প্রতিদিনের যে আমার ডাস্টিং ক্লিনিংয়ের কাজগুলো থাকে সেগুলো তো করতে পারছিলাম না, তবে অনেক দিন বাদে এই ডাস্টিংয়ের কাজগুলো শুরু করেছি। এরপর প্রত্যেক দিন কাজের মধ্যে এই কাজটাও আমাকে অ্যাড করতে হবে, কেননা অনেক দিন ডাস্টিংয়ের কাজ করা হয়নি। আর সত্যি কথা বলতে প্রতিদিন যদি আমরা হালকা হাতে ঘরবাড়ি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি না, তাহলে দেখবে ঘরবাড়ি কিন্তু অতটা ময়লাও হয় না, আর একসঙ্গে কিন্তু অতটা খাটনিও হয় না। তবে বুঝতেই পারছো নতুন জায়গায় এসে অনেক তো কাজকর্ম ছিল, গোছানো গাছানো ছিল, সেগুলো তো সমস্তটাই হয়ে গেছে। এখন টুকটাক এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে, সেগুলো একটু গুছিয়ে নিতে পারলে হয়। তো এরপরে কিন্তু আমার সংসারটা সেই আগের মতন গোছানো থাকবে, তখন কিন্তু অনেকটাই সুবিধা হয়। রান্নাঘরটাও বেশ গোছানো হয়ে গেছে। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে রান্নাঘরটা কি খুব ছোট? সত্যি কথা বলতে আগের তুলনায় রান্নাঘরটা ছোট। আর তোমরা অনেকেই রান্নাঘরটা দেখতে চেয়েছো, আমি পরে কোনো একদিন চেষ্টা করব রান্নাঘরটা পুরোটা ঘুরিয়ে তোমাদেরকে দেখানোর। আর এই যে আর্টিফিশিয়াল লিপটা দেখতে পাচ্ছ, এটা আমি এখন এই যে জানালার এই সাইডটাতে দিয়ে দিয়েছি। তোমরা আমার প্রত্যেকটা বাড়িতে দেখবে জানালাতে না ওই পর্দা লাগানোর জন্য কিন্তু রড সিস্টেম ছিল, তবে এখানে তো নেই। আগের বাড়ির জেঠু তাও না বলতে কিন্তু রড সিস্টেম লাগিয়ে দিয়েছিল, তবে এখানকার যে দাদা আছে উনি তো কোনো মতেই রড লাগিয়ে দেবে না। আমরা এরকম লম্বা লম্বাগুলো পেরেক লাগিয়েছিলাম, ভেবেছিলাম যে কার্টেনগুলো লাগাবো তাহলে দেখতে ভালো লাগবে। তারপর মনে হলো যে না, এখন নয় কয়েক মাস কার্টেন ছাড়াই থাকুক, এমনিতে ঘরটা কিন্তু বড় বড় লাগে দেখবে পর্দা খুলে রাখলে। তো সেই জন্য ভাবলাম পর্দাটা নয় টাঙাবো না, নর্মাল এই যে লিফগুলো দিয়ে সাজিয়ে রাখি। মানে এরপর যদি কখনো মনে হয় যে হ্যাঁ পর্দা লাগানোর দরকার আছে তখনই আর কি লাগাবো। এখন মোটামুটি এইভাবে থাক।
টুকটাক জিনিস দিয়ে রুমটাকে একটু ডেকোরেশন করে রাখছি। জানি এগুলো বেশি কিছু সেরকম জিনিস না, তবে আমার কাছে তো খুবই ভালো লাগছে আমার ঘরটাকে দেখতে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর টেবিলের উপরে এই পাখাটা রেখেছি, আর এটা যেহেতু তোমার ব্যাটারিতে চলে সেই জন্য না মাঝে মধ্যে কিন্তু চার্জ দিতে হয়। পাখাটা কিন্তু দেখতে ভীষণ কিউট না, আর সবসময় তো রাত্রিবেলা করে লাগে, সেই জন্য ওই টেবিলেরটা উপরেই রেখে দিয়েছি। আর সিম্পলি housewife আইডি থেকে এক বন্ধু কমেন্ট করেছো, তোমার ভিডিও আমার খুব খুব ভালো লাগে আর তোমার কথাগুলো অনেক বেশি সুন্দর, thank you go, এইভাবে আমাদের পাশে থেকো। আর সুপ্রিয়া দিদিভাই লিখেছো, তোমার ভিডিও তোমার ভয়েস খুব সুন্দর, লোটে মাছটা কিন্তু দারুণ হয়েছে বোন, গুড নাইট। প্রথমেই বলি দিদিভাই, তোমার জন্য অনেক ভালোবাসা, আমিও কিন্তু তোমার ভিডিও প্রায় সময় দেখি, তবে কমেন্ট করা হয় না। তোমার ঘরটরগুলোও কিন্তু ভীষণ সুন্দর, আর আমিও জানি তুমি অনেকটা পরিশ্রম করো দুটো বাচ্চা নিয়ে। আর এই যে শোকেসটা দেখো, প্রথমে তো কেমন কাজগুলো ঝাপসা হয়েছিল, তবে কলিন দিয়ে ভিতর থেকে বাইরে থেকে মুছতে কিন্তু একদম নতুনের মতন হয়ে গেছে। যে কোনো জিনিস কিন্তু পরিষ্কারের উপর নির্ভর করে সেটা কতদিন ভালো থাকবে। আর সত্যি কথা বলতে আমি যেখানে থাকি সেই জায়গাটা কিন্তু নিজের মতন করে আর কি ভাবি, যার জন্য দেখো এই যে কাঠের যেটা রয়েছে জায়গাটা কিংবা কাঁচ লাগানোর যে জায়গাটা, প্রত্যেকটা জায়গা কিন্তু কলিন স্প্রে করে সুন্দর করে মুছে নিয়েছি। দেখো কতটা পরিষ্কার হয়েছে, তোমরা নিজেরাই কিন্তু বুঝতে পারবে। আসলে না যারা এখানে ছিল কাঁচটার যে কী অবস্থা হয়েছিল, হাতের ছাপ পড়েছিল, আমি না যে এগুলোকে পরিষ্কার পরিষ্কার যে করব সেটা আমার একদমই টাইম হচ্ছিল না। আজকে দেখো ফাইনালি শোকেসটা সুন্দর করে উপর থেকে নিচ পর্যন্ত মুছে নিয়েছি। আর এরই সঙ্গে চলো আমার মিষ্টি মিষ্টি দিদিভাই ও বোনেদের নাম নেওয়া যাক। প্রথমেই কমেন্ট করেছে মানসী দে, তারপর কমেন্ট করেছে শ্রেয়া সিং, সুনিতা গুহ, আমাদের রান্নাঘর, প্রিয়াঙ্কা দিদিভাই, it's me, Prantika, তারপর কমেন্ট করেছে চন্দ্রানী সাহা, সন্তোষ মণ্ডল, অরুণ ঘোষ, মিক্সি আইডি থেকে এক বন্ধু, সুমিত্রা রানী, সুপর্ণা দিদিভাই, মুনমুন বিশ্বাস, মিনা বেগম, পূর্ণা সরকার, সোনিয়া গুহ, বনশ্রী দিদিভাই, মৌমিতা দিদিভাই, অরুণ ঘোষাল আইডি থেকে বন্ধু, সিম্পল housewife, সুপ্রিয়া দিদিভাই, চন্দ্রানী সাহা দিদিভাই, মৌ লাইফস্টাইল থেকে দিদিভাই, কৌশিকীর সারাদিন, দেবশ্রী দিদিভাই, তারপর কমেন্ট করেছে অনামিকা হাজরা, সঙ্গীতা বৈদ্য, রিয়া রয়, ছোট্ট পাখি, ডিকে আইডি থেকে এক বন্ধু, কুম্ভকর, জয়শ্রী, রাজিয়া খান, মধুমিতা দাস দিদিভাই, খোলা দ্বার থেকে দিদিভাই, তারপর কমেন্ট করেছে চন্দ্রানী সাহা।
তোমাদের একটু বানাবো লস্যি, তো সেই জন্য টক দই নিয়েছি, ঠান্ডা জল দিয়েছি সামান্য, আর একটা আম, 4-5 চামচ দিয়েছি চিনি।
সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, তোমরা এইভাবে আমার পাশে থেকো।
রান্না করতে করতে এখন হঠাৎ মনে পড়ে একটু লস্যি বানাই। আর এই যে দেখো চিকু লাইন দিয়েছে। তো চলো ঝটপট এটা পেস্ট করে তারপর তোমাদের সামনে আসছি। চলো।
এই যে লস্যি একদম রেডি হয়ে গেছে। আর এখন রান্না করছি তো সেই জন্য জিনিসপত্র একটুখানি অগোছালো হয়ে আছে, ম্যানেজ করে নিও। দেখে তো ধরো লস্যি, ধরো ধরো খেয়ে দেখো, হ্যাঁ টেস্ট করে দেখো কেমন হয়েছে। ঠান্ডা বলে চিকু ধরছে না। কেমন মনে হয় ভালো লেগে খাচ্ছে না মানে টেস্টি লস্যি। সেই তুমিও সেই দিনকে খাচ্ছিলে দোকানে, দারুণ খেতে হয়েছে কিন্তু। আর একটু মিষ্টি দিলে ভালো হতো। চিকুর গোঁফ হয়ে গেছে গো, হলুদ গোঁফ।
তারপরে কিন্তু দুপুরে রান্নাবান্না শেষ, দুপুরে খাওয়া দাওয়াও সেরে নিয়েছি, তবে রান্নাঘরটা আর পরিষ্কার করতে পারিনি। রান্নাঘরটা দেখতে ঠিক এরকম লাগছে। তো চলো এক চুটকিতে আমার রান্নাঘরটাকে ডিপ ক্লিন করে নেওয়া যাক, তারপর দেখা করছি। তো মোটামুটি আমি রান্নাঘরটা একদমই পরিষ্কার করে নিয়েছি, যেটা যেখানে ছিল, তবে সেলফ এরিয়াটা একটু পরিষ্কার করতে হবে। আর টুকটাক যে বাসনগুলো ছিল সেগুলো মেজে নিয়েছি। আমার এই সিঙ্ক এরিয়াটা অনেকটাই ছোট, সেই জন্য অল্প বাসন থাকতে থাকতে না আমি মেজে নিই, তা নাহলে একসঙ্গে অনেকটাই অসুবিধা হয়ে যায়। আর সেই জন্য দেখো বেশি বাসন ছিল না। আর এই যে ডিব্বাটা দেখছো, এটার মধ্যে আটা ময়দা সমস্তটাই রাখতাম। তবে এই জায়গাটার মধ্যে যে কখন এত পিঁপড়ে লেগে গেছিলো আমি তো নিজেও জানতাম না। বেশ খানিকটা মতন আটা ছিল প্লাস্টিকে, সেটা সমেত ফেলে দিয়েছি। আর এই কন্টেনারটাও কিন্তু একদম পরিষ্কার করে ধুয়ে দিয়েছি, জলটা ঝরে গেলে ওর মধ্যে রেখে দেবো।
তো খানিকক্ষণ শুয়েছিলাম, শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম, এবারেই উঠলাম। আর এখন 6টা মানে তো পুরো বাইরে আলো হয়ে থাকে, সন্ধ্যে 7টা বাজলে তখন আর কি অন্ধকার হয়। আজকে ডাইনিং রুমে আমরা সবাই শুয়েছি, তার কারণ বেডরুমটা সকাল থেকে চিকু জানালা খোলা রেখেছিল, বিছানায় বসে খেলাধুলো করছিল, বিছানা পুরো আগুন হয়ে গেছে। তো সেই জন্য বিছানাতে আর যাইনি, ঘর ফর ক্লিন করে রেখেছি। একটু পরেই কিন্তু ঘরে লোকজন সবাই এসে যাবে, ওই আস্তে আস্তে 8:30 9টা মতন বাজবে আর কি। আমি আমার মতন টুকটুক করে কাজকর্ম করে রেখে দিচ্ছি আর কি। তো এখন উঠবো, উঠে একটু জল ছড়া দেবো, দিয়ে আর কি সন্ধে টন্ধে দেবো, জামা কাপড়গুলো বাইরে থেকে তুলবো, এরকম টুকটাক কাজকর্ম আছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকে না মানে চিকু কিন্তু একা একা ঘুমিয়ে পড়েছে। আর তোমরা অনেকেই বলছো যে আজকের ভিডিওতে কিন্তু চিকুর দুষ্টুমি দেখালে না। আমি সবসময় চেষ্টা করি যে চিকুরকে কিছু দুষ্টুমি সবসময় শেয়ার করার, কিন্তু না অতটা খেয়াল থাকে না যে সেটা আমি ক্যাপচার করব বা কিছু। তো তোমরা যে এই কথাটা বলেছো আমার মাথায় আছে, আমি অবশ্যই দেখাবো।
চিকুর যখন দাদা আসবে, সে ওর দাদার সঙ্গে যে কি দুষ্টুমি করছে না করছে আমি কিছু মোমেন্ট তোমাদেরকে শেয়ার করব। তো যাই হোক, আর বেশি বকবক করবো না, অনেক কাজ আছে, বুঝতে তো পারছো। তো চলো দেখতে থাকো।
ঘড়িতে এখন ওই 6টা মতন বাজে, এখন এই সন্ধেটা দিয়ে দিচ্ছি। সন্ধে দেওয়ার আগে ঘরের চারিদিকে জলছড়া দিয়ে দিয়েছি, তারপর কিন্তু এখন এই যে জামা কাপড় ছেড়ে সন্ধে দিতে বসেছি। আর সন্ধে দেওয়া প্রায় হয়ে এসছে, তুলসী মঞ্চপেও প্রদীপটা দিয়ে এসেছি। আর এখন চারিদিকে ধুনোটা দেখিয়ে তারপর ওই যে শাঁখ কাঁসর বাজিয়ে নেবো আর কি। তোমরা অনেকেই বলেছো বৃহস্পতিবার ঘন্টা বাজাতে নেই, সত্যি কথা বলতে আমি না সবসময় ভুলেই যাই বলতে গেলে, অতটা মাথায় থাকে না। তবে আজকে কিন্তু আমি একদম মনে রেখেছি, ঘন্টা কিন্তু একদমই বাজাইনি। আর তারপরে দেখো আমার ঠাকুর ঘরটা দেখতে ঠিক এরকম লাগছিল। আর সকালবেলা না বেশি ভালো লাগছিল, যেহেতু তখন সবে ফুল দিয়ে সাজিয়েছিলাম। এখন ফুলগুলো যদিও অনেকটা শুকিয়ে মতন গেছে। আর এদিকে কিন্তু ঘরে রান্নাঘরে প্রত্যেকটা জায়গায় ধুনো দেখিয়ে দিচ্ছি। আর একটু পরে যেহেতু অতিথিরা চলে আসবে, সেই জন্য ঘরবাড়ি দেখো একদম টিপটপভাবে কিন্তু গোছানো আছে। ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনে একটা আলাদাই শান্তি লাগে।
কেউ
আসার কথা শুনলে আগে মনে হয় ঘর বাড়ি কিংবা প্রত্যেকটা জিনিস কত সুন্দর গুছিয়ে রাখবো সেটাই। এখন কিন্তু আর নিজে যে রেডি হব, নিজে যে ফিটফাট হয়ে থাকবো সেটা আর মনে হয় না। বিশেষ করে কাছের মানুষরা এলে তো সেটা তো আর মনেই হয় না একদমই। তো যাই হোক, এদিকে আমার ঘর বাড়ি তো পরিষ্কার আছে। আর তোমাদেরকে জানিয়ে দিই কে আসবে। আজকে আসবে আমার দিদি, জিজু আর বাবু আসবে। হঠাৎ করেই আর কি আসার প্ল্যানিংটা করেছে আর কি। যেহেতু সরকারি ছুটি তোমার 3 থেকে 4 দিন মতন ছুটি পড়েছে, তোমরা অনেকেই জানো। তো সেই জন্য চট করে ভাবলো যে চলো কোথায় যাওয়া যায়, সেই জন্য আমাদের বাড়িতেই চলে আসছে। তবে বেশি দিন থাকবে না, 2-3 দিন থেকে হয়তো চলে যাবে। আর চিকুর তো ভীষণ আনন্দ, যেহেতু ওর দাদাভাই আসবে, সেই জন্য সে যে কী পরিমাণে আনন্দ করছে পরের ভিডিওতে তোমাদেরকে শেয়ার করব। দেখো দুই ভাই মিলে না এত হুড়োহুড়ি করে কি বলবো।
দুপুরে
তো রান্নাবান্না ছিল, আর রাতের জন্য এই যে ডিম কষা করে নিয়েছিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত।